আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের নবম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা এর 9 নম্বর পর্বে আজকে দেখব আমরা অনুশীলনী একের সমাধান, যেটা রয়েছে তোমাদের বইয়ের 18 এবং 19 পৃষ্ঠায়। এই ভিডিও ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। অনুশীলনী 1, প্রথমে রয়েছে নৈর্ব্যক্তিক প্রশ্ন বা বহু নির্বাচনী প্রশ্ন। তো আসলে এগুলোর সমাধান দেখে নেওয়া যাক। তো 1 নম্বরে যে প্রশ্নটা রয়েছে, নিচের কোনটি অমূলদ সংখ্যা? তো অপশনগুলো কি? 0.3 পৌনঃপুনিক, পৌনঃপুনিক আছে মানে এটা মূলদ সংখ্যা, কারণ এর বদলে কী লেখা যায়? 3/9 লেখা যায়, মানে 1/3, ঠিক আছে। তারপর হচ্ছে √16/9, তার মানে কত? 4/3, এটাও মূলদ সংখ্যা। ঘনমূল 8/27, এর মানে কত? 2/3, এটাও মূলদ সংখ্যা। 5/√3, এটা হচ্ছে অমূলদ সংখ্যা, ঠিক আছে। তাহলে এটা অ্যান্সার কত হবে আমাদের? একের অ্যান্সার হচ্ছে ঘোড়া। তারপর 2 নম্বর, A B C D চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলে নিচের কোনটি পূর্ণবর্গ সংখ্যা হবে? সঠিক উত্তর হচ্ছে গ নাম্বারটা, অর্থাৎ A B C D plus 1। ধরো আমাদের চারটা সংখ্যা নিয়ে আমরা ক্রমিক সংখ্যা 2 3 4 5, তাহলে যেগুলো যদি গুণ করি আমরা 2 × 3 × 4 × হচ্ছে 5 সমান কত দাঁড়াচ্ছে দেখো, 3 দুগুণা 6, 4 6 24, 24 আর 5 গুণ করলে 120, তার সাথে 1 যোগ করলে 121, 121কে রুট করলে কত হয় আবার 11, তার মানে 121 হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে। তাহলে গ নাম্বার হচ্ছে আমাদের সঠিক উত্তর। 3 নাম্বারটা দেখো, 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 2 3 5 7, এই চারটাই তো। তাহলে সঠিক উত্তর কত হবে? খ নাম্বারটা হবে সঠিক উত্তর। 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 4টি। কোনটি সকল পূর্ণ সংখ্যার সেট? চারটা অপশন রয়েছে, এর মধ্যে সঠিক উত্তর হবে কোনটা? সঠিক উত্তর হচ্ছে আমাদের খ নাম্বারটা। কেন দেখো, -2 এর আগে ডট ডট দেওয়া আছে, মানে যে কোনো মাইনাস পূর্ণ সংখ্যা হতে পারে, দশমিক ছাড়া আর কি। আর +2 এর পর ডট ডট দেওয়া আছে, মানে +2 থেকে বড় দশমিক হতে পারে। এখানে কেন দেওয়া নেই? এখানে -3 নেই, এগুলো হচ্ছে জোড় সংখ্যা দেখানো হয়েছে, এখানে বেজোড় সংখ্যা দেখানো হয়েছে, আর এখানে স্বাভাবিক সংখ্যা দেখানো হয়েছে। তাহলে সঠিক উত্তর কোনটা? খ। আগেরটা সঠিক উত্তরও খ। 5 নাম্বার, বাস্তব সংখ্যার ক্ষেত্রে এটা হচ্ছে বহুপদী সমাপ্তি সূচক প্রশ্ন, নিচের কোনটি সঠিক? 1 নাম্বার এবং 2 নাম্বারটা সঠিক, 3 নাম্বারটা সঠিক নয়, কারণ 1 এবং 2 কি বলা আছে? বিজোড় সংখ্যার বর্গ এটি বিজোড় সংখ্যা হবে, ঠিকই আছে। যেমন 7-এর বর্গ করলে কত হয়? 7 7 49। আবার দেখো দুইটি জোড় সংখ্যার গুণফলের গুণিতক জোড় সংখ্যাই তো হবে, তাই না? দুটি জোড় সংখ্যার গুণফল মনে করো 2 আর 4-এর গুণফল কত হবে? 8। তাহলে 8-এর গুণিতক কত হবে? 8 দুগুণা 16, আর 3 8 24, জোড় সংখ্যাই তো হবে। কিন্তু গ নাম্বারটা হচ্ছে ভুল তথ্য, কারণ পূর্ণবর্গ নয় এমন সংখ্যার বর্গমূল মূলদ সংখ্যা, এটা মিথ্যা কথা। কারণ পূর্ণবর্গ নয়, ধরো √5, এর বর্গমূল তো অমূলদ সংখ্যা হবে। তাহলে সঠিক উত্তর কোনটা? সঠিক উত্তর হচ্ছে ক নাম্বারটা, 1 ও 2, ঠিক আছে।
6 নম্বরটা আসো, তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদাই নিচের কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে? এটার অ্যান্সারটা হবে কি খ নাম্বারটা 6 দ্বারা বিভাজ্য হবে। তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা নাও, ধরো আমরা নিলাম 7, 8 আর 9, তাহলে 7 8 56, 56কে 9 দ্বারা গুণ করলে হবে কত? 504 হবে। তাহলে 504কে যদি তুমি 6 দ্বারা ভাগ করো, তুমি খুব সহজেই ভাগ করতে পারবে 504কে 6 দ্বারা। 504কে যদি আমরা 6 দ্বারা ভাগ করি আমাদের অ্যান্সার হবে হচ্ছে 84, ঠিক আছে? তাহলে দেখতে পাচ্ছ তুমি যে কোনো গুণফল আরও ছোটো নয়, আমরা 3 দুগুণা 6, 4 6 24, 24কে কিন্তু তুমি 6 দ্বারা ভাগ করতে পারবে, 4 হবে। তার মানে সঠিক উত্তর কত? 6-এর খ নাম্বারটা, ঠিক আছে? 7 নাম্বার, এ ও বি দুটি ক্রমিক জোড় সংখ্যা হলে নিচে কোনটি বেজোড় সংখ্যা হবে? ধরো দুটো ক্রমিক জোড় সংখ্যা নিলাম, একটা মনে করো 2 আর একটা হচ্ছে 4, তাহলে কোনটা বেজোড় সংখ্যা হবে? সঠিক উত্তর হচ্ছে এখানে আমাদের 7-এর গ নাম্বার, অর্থাৎ এ স্কোয়ার প্লাস 1। কারণ দেখো এ স্কোয়ার অর্থাৎ 2 স্কোয়ার করলে কত হয়? 4 হয়, 4-এর সাথে 1 যোগ করলে কত হবে? 5। এটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। তাহলে 7-এর অ্যান্সার কত? গ। 8 নাম্বার, এ ও বি দুটি পূর্ণ সংখ্যা হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে নিচে কোনটি যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? সঠিক উত্তর কোনটা? গ নাম্বার হবে 2ab, কারণ A square plus 2ab plus B square সমান আমরা কী লিখতে পারি? সূত্র আছে A plus B whole square লিখতে পারি, তাই না? তাহলে এটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তাহলে 8-এর অ্যান্সার কত হবে? গ। এবার আসলে আমরা প্রশ্নের সমাধান করি। প্রমাণ করা যে প্রতিটি সংখ্যা অমূলদ, √5, √7, √10। এই 9 নাম্বার, 10 নাম্বার এই দুটোই মূলত আজকে আলোচনা করবো। যদি সময় যদি পাই ভিডিওতে তাহলে 11 নাম্বারটা আমরা করে দিব। তো চলো শিক্ষার্থীরা আমরা হচ্ছে অ্যান্সারে চলে যাই। 9 নাম্বার প্রশ্ন, প্রমাণ করো যে প্রতিটি সংখ্যা অমূলদ। প্রথমে এটা হচ্ছে √5। ধরি √5 একটি মূলদ সংখ্যা, তাহলে এমন দুইটি পরস্পর সহমৌলিক স্বাভাবিক সংখ্যা নিতে হবে পি কমা কিউ, যেগুলো 1-এর থেকে বড় থাকবে, এবং √5 সমান কী লিখতে পারি আমরা? P by Q. তার মানে 5 সমান কী লেখা যায়? উভয় পাশে যদি বর্গ করি রুট আর স্কোয়ার কাটা যায়, তাহলে 5 সমান লেখা যায় P square by Q square. অর্থাৎ যদি আর আরই গুণ করি বা আমরা যদি কিউ দ্বারা ভাগ করি, 5কে কিউ দ্বারা ভাগ করলে কত হবে দেখো 5 বাই কিউ, সরি আমরা কিউ দ্বারা গুণ করবো ভাগ করবো না, তাহলে 5 কিউ সমান এখানে কত থাকে পি স্কোয়ার ডিভাইড বাই হচ্ছে কিউ স্কোয়ার ইন্টু কিউ। তার মানে এখান থেকে একটা কিউ কাটা যাবে, এখান থেকে একটা কিউ কাটা গেলে আরেকটা কিউ থাকে, তাহলে পি স্কোয়ার বাই কিউ থাকবে। এই যে উভয় পক্ষকে কিউ দ্বারা গুণ করে, স্পষ্টত 5 কিউ একটা পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার বাই কিউ কিন্তু পূর্ণ সংখ্যা নয়, কারণ পি ও কিউ স্বাভাবিক সংখ্যা আর এরা পরস্পর সহমৌলিক, তার মানে কিউ গ্রেটার দেন কত? 1 হবে। তাহলে 5 কিউ এবং পি স্কোয়ার যেহেতু সমান হতে পারে না, তার মানে আমরা কি বলতে পারি 5 Q does not equal to P square by Q. কারণ 5 কিউ যদি পি স্কোয়ার বাই কিউ সমান না হয়, তার মানে তো √5 কেও পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, অর্থাৎ √5 does not equal to P by Q. √5কে যদি পি বাই কিউ আকারে প্রকাশ নাই করা যায়, তার মানে তো √5 মূলদ সংখ্যা না, তাহলে √5 কি? √5 হচ্ছে একটি অমূলদ সংখ্যা।
খ নাম্বার, ধরি √7 একটি মূলদ সংখ্যা, তাহলে এমন দুটি পরস্পর সহমৌলিক স্বাভাবিক সংখ্যা p comma q greater than 1 থাকবে যেখানে √7 সমান হচ্ছে পি বাই কিউ, তার মানে বর্গ করলে কী হবে 7 সমান p square by q square. আগেরটার মতোই কিউ দ্বারা গুণ করবো, 7 কিউ সমান পি স্কোয়ার বাই কিউ, উভয় পক্ষকে কিউ দ্বারা গুণ করে লিখতে হবে। স্পষ্টত 7 কিউ কিন্তু পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়, কারণ পি আর কিউ হচ্ছে স্বাভাবিক সংখ্যা আর এরা পরস্পর সহমৌলিকও না, তার মানে কিউ গ্রেটার দেন 1 লেখা যায়। তাহলে 7 কিউ এবং পি স্কোয়ার বাই কিউ যেহেতু সমান হতে পারে না, তাহলে আমরা কী লিখবো 7 q does not equal to p square by q, তার মানে √7কেও কিন্তু পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, অর্থাৎ √7 does not equal to p by q, তার মানে √7 হচ্ছে একটি অমূলদ সংখ্যা প্রমাণিত। গ নাম্বারটা ধরি √10 একটি মূলদ সংখ্যা, তাহলে এমন দুটি পরস্পর সহমৌলিক স্বাভাবিক সংখ্যা p comma q greater than 1 থাকবে যে √10 সমান পি বাই কিউ হবে, বা যদি বর্গ করি 10 সমান কত হবে পি স্কোয়ার বাই কিউ, তার মানে যদি আমরা আড়াআড়ি গুণ না, আমরা হচ্ছে কিউ দ্বারা গুণ করলে কত হচ্ছে 10 কিউ সমান পি স্কোয়ার বাই কিউ। স্পষ্টত 10 কিউ হচ্ছে পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার বাই কিউ কিন্তু পূর্ণ সংখ্যা নয়, কারণ পি আর কিউকে স্বাভাবিক সংখ্যা, এরা হচ্ছে পরস্পর সহমৌলিক এবং কিউ গ্রেটার দেন হচ্ছে 1। তাহলে 10 কিউ এবং পি স্কোয়ার বাই কিউ কখনোই সমান হতে পারে না, অর্থাৎ 10 q does not equal to কি লেখা যায় পি স্কোয়ার বাই কিউ, তার মানে √10 কিউ কিন্তু পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, অর্থাৎ √10 সমান লেখা যায় does not equal to p by q, তার মানে √10 হচ্ছে একটা মূলদ সংখ্যা না, অর্থাৎ √10 একটি অমূলদ সংখ্যা। 10 নম্বর প্রশ্ন, ক নম্বরে আছে 0.31 এবং 0.12 এর মধ্যে দুটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। তো আমরা মনে করি একটি সংখ্যা এ সমান লেখা যায় 0.12303003, মানে যেমন চাই লিখছি আর কি, ডট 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 ডট। আবার একটা অপর সংখ্যা বি সমান লেখা যায় ধরো 0.12404004 এভাবে লিখলাম আর কি, ঠিক আছে। তো এখন আমাদের বলা আছে কি দেখো, স্পষ্টত এখানে এ ও বি হচ্ছে বাস্তব সংখ্যা এবং উভয়ই 0.12 অপেক্ষা বড় বোঝা যাচ্ছে এবং 0.3 অপেক্ষা ছোটো সেটাও বোঝা যাচ্ছে। তাহলে আমরা লিখতে পারি 0.12 লেস দেন 0. এই যে প্রথমটা লেস দেন এই হচ্ছে আমাদের 0.31। আবার লিখতে পারি 0.12 লেস দেন এই দ্বিতীয়টা লেস দেন হচ্ছে 0.31। তার মানে এ ও বিকে কিন্তু ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, তাহলে এ আর বি এ নির্ণেয় এই দুটি হচ্ছে অমূলদ সংখ্যা। এভাবে অসংখ্য অমূলদ সংখ্যা পাওয়া যাবে, তোমাদের যে এই দুইটা লিখতে হবে তা কিন্তু না। খ নাম্বার 1/√2 আর √2 এর মাঝে একটি মূলদ এবং একটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। তাহলে এখানে 1/√2 মান কত? এখানে 1/√2 মান হচ্ছে 0.7071067 dot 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 dot, আর √2 মান হচ্ছে 1.4142135। তাহলে মনে করি এ সমান হচ্ছে 1.2, তার মানে 12 ভাগ 10 অর্থাৎ 6/5, এটা কিন্তু একটা মূলদ সংখ্যা, ঠিক আছে। আর বি সমান ধরলাম 1.020020002 dot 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 dot, এটা হচ্ছে একটা অমূলদ সংখ্যা। তাহলে স্পষ্টত এ ও বি দুইটি বাস্তব সংখ্যা এবং উভয়ই 1/√2 অপেক্ষা বড়, এই যে দুইটা মানে কিন্তু 1/রুট এ মানে থেকে বড়, আবার √2 অপেক্ষা ছোট। তার মানে লিখতে পারি 1/√2 less than 6/5 less than √2, আবার 1/√2 লেস দেন এই যে মানটা লেস দেন √2। তাহলে একে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, তার মানে এ হচ্ছে একটা মূলদ সংখ্যা, আর বিকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, তার মানে বি একটি অমূলদ সংখ্যা। অতএব এ ও বি নির্ণেয় দুটি সংখ্যা যার মধ্যে এ হচ্ছে মূলদ এবং বি হচ্ছে অমূলদ। এভাবে অসংখ্য মূলদ এবং অমূলদ সংখ্যা কিন্তু পাওয়া যাবে।
আমাদের খ নাম্বার শেষ, এখন আমরা করবো গ নাম্বারটা, সরি 11 নম্বর প্রশ্ন। 11 কত কি আছে? প্রমাণ করো যে যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। তো মনে করি 2x minus 1 হচ্ছে একটি বিজোড় পূর্ণ সংখ্যা, যেখানে x যে কোনো পূর্ণ সংখ্যা। তাহলে 2x minus 1-এর বর্গ কী হবে? 2x minus 1 whole square, তার মানে a square minus 2ab plus b square। তাহলে 2x whole square minus 2 into এর মান হচ্ছে 2x, B এর মান হচ্ছে 1 প্লাস বি স্কোয়ার। তাহলে 2x whole square করলে কত হয়? 4x square minus 2 দুগুণা 4, 4x plus হচ্ছে 1। 4x যদি আমরা কমন নিই প্রথম দুইটার মধ্যে কী থাকে? x minus 1 plus হচ্ছে 1। অর্থাৎ যেহেতু যে x যে কোনো পূর্ণ সংখ্যা, তাহলে এর ফলে 4x into x minus 1 স্পষ্টত একটি জোড় সংখ্যা হবে। তাহলে 4x into x minus 1 plus 1 সংখ্যাটি অবশ্যই একটা বেজোড় সংখ্যা হবে। অতএব যে কোনো বেজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বেজোড় সংখ্যাই তো হবে, তাই না? প্রমাণিত। খ নাম্বার, প্রমাণ করো যে দুটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল 8 দ্বারা বিভাজ্য। তো আমরা মনে করি দুটি ক্রমিক জোড় সংখ্যা যথাক্রমে হচ্ছে 2x এবং হচ্ছে 2x plus 2, যেখানে x হচ্ছে যে কোনো একটা পূর্ণ সংখ্যা। তো এদের গুণফল কত হবে? 2x into 2x plus 2, তার মানে দুই দুগুণা হচ্ছে 4, 4x square plus 2 এখান থেকে লেখা যায়, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা আবার সেখান থেকে আমরা 4x যদি কমন নিই এখানে, তাহলে কি, সরি দেখো কী লেখা যায় এখানে বলি, 4x square plus 4 থাকে, 2 না, তাহলে 4 যদি কমন নেই তাহলে আমাদের বাকি থাকে কত? 4x square plus 4x থেকে 4x common নিলে থাকে একটা x বাকি থাকবে, প্লাস হচ্ছে এখানে 1 বাকি থাকবে, ঠিক আছে। কারণ দেখো এই 2x এর সাথে এই 2x গুণ করলে হচ্ছে 4x square, তার সাথে প্লাস এই 2x আর 2 গুণ করলে হচ্ছে কত? 4x। তাহলে 4x square plus 4x থেকে আমরা 4x common নিতে পারি, কমন গেলে থাকবে x plus 1, এই যে এটা থাকবে। যেহেতু x এবং x plus 1 দুটি ক্রমিক পূর্ণ সংখ্যা, সুতরাং এদের যে কোনো একটি অবশ্যই জোড় সংখ্যা হবে। কারণ দুটি ক্রমিক পূর্ণ সংখ্যা মানে কি, ধরো 4, 5, একটা তো জোড় সংখ্যা রয়েছে, তাই না? তাই এদের গুণফলও অবশ্যই জোড় সংখ্যা হবে। কারণ তুমি একটা বেজোড় সংখ্যার সাথে ধরো সাথে সাথে যখন একটা জোড় সংখ্যা গুণ করবে, ধরো 8 গুণ করলাম, আমাদের গুণফল তো অবশ্যই জোড় সংখ্যাই হবে। তার মানে x into x plus 1 এটা হচ্ছে 2 দ্বারা বিভাজ্য, তার মানে 4x into x plus 1 এটা হচ্ছে 4 ইন্টু 2 বা 8 দ্বারা বিভাজ্য হবে। অতএব আমরা বলতে পারি কি, দুটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল যেটা, সেটা কিন্তু 8 দ্বারা বিভাজ্য হয়, ঠিক আছে। 2 দ্বারা বিভাজ্য হয়, আবার 8 দ্বারাও কিন্তু বিভাজ্য হয়। তো আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে 9 নম্বরে যে প্রমাণ রয়েছে তিনটা, √5, √7, √10, এগুলো যে অমূলদ সংখ্যা এটা প্রমাণ করেছি। 10 নম্বরে ক আর খ দুইটা প্রশ্ন ছিল, আমরা হচ্ছে দুটো করে অমূলদ সংখ্যা নির্ণয় করেছি। আর 11 নম্বরে দুইটা প্রমাণ ছিল, এই প্রমাণগুলো আমরা বের করেছি। আজকে আমরা 1 থেকে 8 এই বহু নির্বাচনী প্রশ্ন এবং 9, 10, 11 তিনটা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর করেছি। বাকিগুলো নিয়ে আমরা আগামী ক্লাসে আলোচনা করব। তারপর কিছু সৃজনশীল প্রশ্ন আছে, এগুলো হচ্ছে আমরা করে দিব, ঠিক আছে শিক্ষার্থীরা? তো আশা করি আজকে ভিডিওটা ভালো লেগেছে। এতক্ষণ আমরা 2025 সালের নবম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনী 1-এর 18 পৃষ্ঠা এবং 19 পৃষ্ঠা সমাধান করেছি। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।